نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق. দক্ষিণ বাংলার ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান শামসুল উলুম মাদ্রাসা আসাম ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত বার্ষিক বক্তৃতা মঞ্চের সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, দূর দূরান্ত থেকে এলেম পিপাসী ছাত্র ভাইয়েরা, সকলকে আমার আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমার নির্ধারিত বিষয়ের উপর বক্তৃতা তথা আদর্শ সমাজ গঠনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আজ থেকে প্রায় 1450 বছর পূর্বে পৃথিবীতে যখন অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলে উঠেছিল, আদর্শ সমাজ গঠন ও শান্তির আশায় মানুষ পৃথিবীর আনাচে কানাচে ছুটাছুটি করছিল, অধীর আগ্রহে চেয়েছিল এমন একজন মুক্তিকামী মানুষের দিকে যিনি মানব জাতিকে একটি আদর্শ সমাজ উপহার দিবেন। ঠিক এমনই সময় শান্তির সওগাত অশান্তির চূড়ান্ত পতন ঘটিয়ে এ ধরার বুকে আগমন করেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছাত্র ভাইয়েরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশব কৈশোর পেরিয়ে যখন যৌবনে পা দিলেন, তখন তিনি চোখ মেলে দেখলেন যে সমাজের চতুর্দিকে লুটপাট, ব্যভিচার, অন্যায়, অবিচার, নির্যাতন ছেয়ে গেছে, মানুষের আচার আচরণ চতুষ্পদ প্রাণীর মতো হয়ে গেছে। ঠিক তখনই আদর্শ সমাজ গঠনের মহানায়ক একটি আদর্শ সমাজ গঠনের জন্য ব্যাকুল হয়ে ওঠেন। তিনি চিন্তা করতে থাকেন কি করে এই বিশ্ব জগতে শান্তি প্রতিষ্ঠা করা যায়, কি করে এই অশান্ত পৃথিবীকে একটি শান্তিময় পৃথিবী হিসেবে গড়ে তোলা যায়। তখন থেকেই শুরু হলো আদর্শ নবীর আদর্শ প্রতিষ্ঠার উজ্জ্বল গৌরবদীপ্ত অগ্রযাত্রা। প্রিয় ছাত্র ভাইয়েরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক জাহেলিয়াতের যুগে আগমন করেন যে জাহেলিয়াতের যুগের মানুষগুলো সামান্য সামান্য বিষয়কে কেন্দ্র করে বছরের পর বছর যুদ্ধ লেগে থাকতো। যে জাহেলিয়াতের মানুষগুলো নিষ্পাপ কন্যা সন্তানকে দাফন দেওয়ার খেলায় নিমগ্ন ছিল, যেই জাহেলিয়াতের মানুষগুলো মূর্তি পূজায় নিমগ্ন ছিল, সেই জাহেলিয়াতের মানুষগুলোকে আদর্শ মানুষ ও আদর্শ সমাজ গঠন করে যিনি গঠন করেছিলেন তিনি হলেন সরওয়ারে কায়নাত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছাত্র ভাইয়েরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ধরনের আদর্শ সমাজ প্রতিষ্ঠা করেছিলেন তা একটি ঘটনার দিকে লক্ষ্য করলেই ভালোভাবে বুঝে আসবে যে মক্কা বিজয়ের পর কুরাইশ গোত্রের এক মহিলা চুরি করেছিল। তখন সকলে চিন্তিত হয়ে গেল যে কোরআনের আইন অনুযায়ী তো তার হাত কাটা পড়ে যাবে। কিন্তু তারা এটা বলতে লাগলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের গোত্রের লোক, এজন্য কোনো ভয় নেই। কিন্তু তারা তো এটা জানতো না যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরার বুকে আগমন করেছেন শান্তি প্রতিষ্ঠার জন্য, আদর্শ প্রতিষ্ঠার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তার ব্যাপারে সুপারিশ করা হলো, তখন তিনি দীপ্ত কণ্ঠে বলে উঠলেন, যেখানে যদি আমার কলিজার টুকরা ফাতেমাও হতো, তবুও তার হাত কাটতে আমি কুণ্ঠাবোধ করতাম না। প্রিয় ছাত্র ভাইয়েরা আমার, এই হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ প্রতিষ্ঠার চিত্র। কিন্তু বর্তমান সমাজে আদর্শ বলতে কিছুই নেই, বরং আমি বলবো বর্তমান সমাজের চিত্র পূর্বের জাহেলিয়াতের যুগকে হার মানায়। কারণ পূর্বের জাহেলিয়াত ছিল অজ্ঞতার কারণে, আর বর্তমান যুগের জাহেলিয়াত হলো উন্নতির নামে, মডার্ন যুগের নামে। শুধু কি তাই, ধর্ষণের সেঞ্চুরি করা হয় অগ্রগতির নামে, কোরআন হাদিসকে বাদ দেওয়া হয় ডিজিটালের নামে, নারীদেরকে রাস্তায় নামানো হয় অধিকারের নামে, মেয়েদেরকে উলঙ্গ করা হয় ফ্যাশনের নামে। সুতরাং আমি বলবো বর্তমান যুগের জাহেলিয়াত পূর্বের যুগের জাহেলিয়াতের যুগ থেকে আরো বেশি ভয়ঙ্কর। প্রিয় ছাত্র ভাইয়েরা আমার, লক্ষ্য করুন বিচার ব্যবস্থার দিকে। ক্ষমতা দাপটে যার যা মনে হচ্ছে তাই করছে। এই বিচারের নামে শত শত অসহায় মানুষদেরকে কারাবদ্ধ অবস্থায় জীবন কাটাতে হচ্ছে। আবার এই বিচারের নামে শত শত আলেম ওলামাদের বিরুদ্ধে অন্যায়ভাবে মামলা দেওয়া হয়েছে। আবার এই বিচারের নামে হাজার হাজার স্বৈরাচার সন্ত্রাস মুক্তি পেয়ে যাচ্ছে। সুতরাং আমি বলবো এসব কিছুর কারণ হলো আমাদের সমাজে আদর্শ না থাকার কারণে। যদি আমাদের সমাজে আদর্শ প্রতিষ্ঠা করতে হয়, তাহলে বর্তমান সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, বিচার ব্যবস্থা বাদ দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া কোরআন সুন্নাহ অনুযায়ী আদর্শ সমাজ গঠন করতে হবে। আর এর জন্য যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয় তাহলে রক্ত দেব, যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় জীবন দেব, তবু এ খোদার জমিনে নবীর আদর্শ বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
মাশাআল্লাহ।